এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। টেট নিয়ে অনেকের অনেক কোশ্চেন থাকে, অনেকের ক্রাইটেরিয়া থাকে, অনেক ধরনের কোশ্চেন এসেছে, অনেক ধরনের কনফিউশন তোমাদের মাঝে আছে। কনফিউশনগুলো হলো টেট নোটিফিকেশনটা কবে আসবে, কবে টেট পরীক্ষা হবে। দুই নম্বর কনফিউশন অনেকের মাঝে আছে যে আমি ডিএলএড বা বিএড ফাইনাল ইয়ারে আছি বা সেকেন্ড ইয়ারে আছি বা ফোর্থ সেমিস্টারে আছি, আমরা কি টেট পরীক্ষা দিতে পারবো কি না নোটিফিকেশন আসলে। তিন নাম্বার অনেকের কুইরি বা ডাউট যেটা, আমরা বিএড পাস করে টেট ওয়ান পাস করে বসে আছি, আমাদের চাকরিটা হবে কি হবে না, কেন আমাদের সাথে এই ধরনের মানে প্রতারণা বলবো না, এই ধরনের মানে খামখেয়ালিপনা করা হলো, কেন আমাদের সাথে খেলা হলো, আগে তো দিয়ে দিলে চাকরিটা আমাদের হয়ে যেত, তখন তো সুপ্রিম কোর্টের গাইডলাইন্স ছিল না। কী কী ধরনের মানে কোশ্চেন আসছে, সমস্ত কোশ্চেনগুলো উত্তর দেওয়ার আজকে চেষ্টা করবো এই ভিডিওতে। ভিডিওতে আমরা আলোচনা করব টেট নোটিফিকেশন কবে আসবে তথ্য সহকারে, এরপর বিএড পাস যারা আছে তারা টেট ওয়ান পাস করে বসেছে তাদের ফিউচারে কী করতে হবে, কী করলে তারা জাস্টিস পাবে সে বিষয়ে আলোচনা করার চেষ্টা করবো। তোমরা ডিএলএড বিএড যেটা ফাইনাল ইয়ারে আছো তোমাদের কী হবে, তোমাদের কী কী ক্রাইটেরিয়া আছে সে বিষয়ে আলোচনা করার চেষ্টা করবো। টিআরবি যে যে নতুন গাইডলাইন্স ইস্যু করেছে টেট ওয়ান টেট টু শিক্ষক নিয়োগের যে মানে কোয়ালিফিকেশনটা চেঞ্জ করেছে সেই চেঞ্জ বিষয়ে আমরা আলোচনা করব। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকলে অ্যাটলিস্ট টেট বিষয়ে কোনো তোমাদের কনফিউশন ডাউট থাকবে না। তাছাড়া আমরা এটাও আলোচনা করব যে তোমরা কীভাবে নিজের প্রিপারেশনটা নেবে, কীভাবে নিজের প্রিপারেশন নিলে টেট কোয়ালিফিকেশনটা বা টেট ক্লিয়ার করতে পারবে সে বিষয়ে আমরা কিছু আলোচনা করার চেষ্টা করব। সবচেয়ে প্রথম আমরা আলোচনা করার চেষ্টা করব টেট নোটিফিকেশনটা কবে আসবে, টেট নোটিফিকেশন কবে আসবে একটা সবচেয়ে বড় কোশ্চেন, কারণ দুই হাজার বাইশের পর দুই হাজার তেইশে টেট পরীক্ষা হয়নি, দুই হাজার চব্বিশে টেট পরীক্ষা হয়নি, দুই হাজার চব্বিশে তো হওয়ার সম্ভাবনা নয়, দুই হাজার পঁচিশে টেট পরীক্ষা হতে পারে। তবে তোমাদের মাঝে যদি কোনো কনফিউশন থাকে যে দুই হাজার চব্বিশে টেট পরীক্ষার নোটিফিকেশন চলে আসবে, সেটা ভুল ধারণা। দুই হাজার চব্বিশে টেট পরীক্ষার নোটিফিকেশন আসবে না। কেন বলছি আসবে না? কারণ টিআরবিটি বোর্ড ব্যস্ত থাকবে দশ জানুয়ারি পর্যন্ত, অর্থাৎ চার জানুয়ারি থেকে দশ জানুয়ারি পর্যন্ত টিআরবিটি বোর্ড ব্যস্ত থাকবে। যারা শিক্ষক নিয়োগের যে বিজ্ঞাপনটা এসেছে, শিক্ষক নিয়োগের বিজ্ঞাপন অনুযায়ী যারা যারা ফর্ম ফিল আপ করবে, যারা যারা শিক্ষকের নিয়োগের মানে করবে, তাদের থেকে ডকুমেন্ট ভেরিফিকেশন বা রেজিস্ট্রেশনটা সারবে, সেখানে টিআরবিটির এক মাসের মতো সময় লেগে যাবে লেগে যাবে। অর্থাৎ যে নোটিফিকেশনটা এসেছে এটা শিক্ষক নিয়োগের নোটিফিকেশন এসেছে, সেটা এলিমেন্টারি ডিপার্টমেন্ট থেকে, এডুকেশন ডিপার্টমেন্ট থেকে এই নোটিফিকেশনটা এসেছে যে শিক্ষক নিয়োগ নিয়োগ করা হবে। আমাদের আন্ডার গ্রাজুয়েট টিচারের ভ্যাকেন্সি আছে এক হাজার নিরানব্বই, গ্রাজুয়েট টিচারের ভ্যাকেন্সি ভ্যাকেন্সি আছে চারশো সাতষট্টিখানা। এখন টিআরবিটিকে বলেছে আমাদেরকে টেট ফার্স্ট ক্যান্ডিডেট দেওয়ার জন্য, যাতে আমরা নিয়োগটা করতে পারি। তাহলে এটা বোঝা গেল, তাহলে এটা তো টেট পরীক্ষার নোটিফিকেশন না, তো টেট পরীক্ষার নোটিফিকেশন কবে আসবে? ডিসেম্বরে কি আসবে? কোশ্চেন হলো ডিসেম্বরে টেট পরীক্ষার নোটিফিকেশন কোনোভাবে আসবে না, কারণ দশ জানুয়ারি পর্যন্ত চলবে। আমাদের যারা পাস করে বসে আছে যেসব দাদা দিদি বা ছোটো ভাই বোনরা, তাদের ডকুমেন্ট ভেরিফিকেশন, তাদের রেজিস্ট্রেশন সেটা চলবে। তাদের নিয়োগটা মোটামুটি এক মাস সময় নেবে টিআরবিটি, অর্থাৎ জানুয়ারির থেকে পুরো মাসটাই তাদের ডকুমেন্ট ভেরিফিকেশন, স্ক্রুটিনি, নিয়োগ নিয়ে চলে যাবে। কেন বলছি পুরো জানুয়ারি মাসটা চলে যাবে সেটা আমরা এখন বুঝ তোমার সাথে আলোচনা করছি। দেখো, দুই হাজার বাইশ সালে টেট নোটিফিকেশন কবে এসেছিলো? পাঁচ নভেম্বর। পাঁচ নভেম্বর টেট নোটিফিকেশন এসেছিলো, পরীক্ষা হয়েছিল উনত্রিশ এবং তিরিশ ডিসেম্বর। পাঁচ নভেম্বর টেট নোটিফিকেশন, এই যে টেট নোটিফিকেশনটা পাঁচ নম্বর হয়েছিল, উনত্রিশ ও তিরিশ ডিসেম্বর পরীক্ষা হয়েছিল। কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া অন্যান্য সব এখানে বলা আছে। আর টিচিং টিচার নিয়োগের যে ভ্যাকেন্সিটা এসেছিলো, টিচার নিয়োগের ভ্যাকেন্সিটা এসেছিলো এক অক্টোবর। এক অক্টোবর ভ্যাকেন্সি এসেছিলো, সতেরো অক্টোবর পর্যন্ত টিচার নিয়োগের ভ্যাকেন্সিটা এসেছিলো, সতেরো অক্টোবর পর্যন্ত ডেট ছিল। অর্থাৎ যারা দুই হাজার একুশ সালে যারা পাস করে বসেছিল তাদের নিয়োগের বিজ্ঞাপনটা এসেছিলো অক্টোবর মাসে এক তারিখ দুই হাজার বাইশে। তাদের ডকুমেন্ট ভেরিফিকেশন অনলাইন রেজিস্ট্রেশন সতেরো অক্টোবর পর্যন্ত হয়ে গেছে। তারপর টিআরবিটি বোর্ড পনেরো থেকে বিশ দিন সময় নিয়েছে, যারা তাদের স্ক্রুটিনি অন্যান্য ক্রাইটেরিয়া, তাদের অফার লেটার, জব হলুদ খাম তাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য পনেরো থেকে বিশ দিন সময় নিয়েছে। অর্থাৎ ডকুমেন্ট ভেরিফিকেশন সতেরো অক্টোবর হওয়ার পরে সতেরো অক্টোবর যখন পাস ক্যান্ডিডেটের TET pass candidate document verification হয়ে গেছে, অনলাইন রেজিস্ট্রেশন হয়ে গেছে, সতেরো অক্টোবরের পরে শেষ হওয়ার পরে নোটিফিকেশন জারি করলো পাঁচ নভেম্বর। অর্থাৎ এখানে তেরো, চোদ্দো আর এখানে পাঁচ, প্রায় আঠারো থেকে কুড়ি দিন, ধরলাম কুড়ি দিন সময় নিয়েছে টেট পরীক্ষা নোটিফিকেশন জারি করার জন্য। তাহলে এইবার টেট ফার্স্ট ক্যান্ডিডেট থেকে ডকুমেন্ট ভেরিফিকেশন শেষ হবে কবে? দশ জানুয়ারি। আমরা যদি কুড়ি দিন সময় নিই, যেহেতু গত বছরের যে মানে স্কিনারিওটা বা গত এর আগের বছরের যে স্কিনারিওটা যেভাবে টেট পরীক্ষা নোটিফিকেশন বেরোয় সেই স্কিনারিওটা যদি আমরা একলগে ম্যাচ করি তাহলে জানুয়ারির তিরিশ তো সম্ভব না, ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকে টেট নোটিফিকেশন আসার সম্ভাবনা প্রবল। এটা একদম অ্যাজামশন নোটি মানে আমরা করছি, কারণ আগের পুরো প্রসেসটা কমপ্লিট না করার পরে নতুন নোটিফিকেশন আসে না। ইন ফিউ অতীতেও কিন্তু এরকম হয়নি। যতক্ষণই নতুন নোটিফিকেশন আসে, মানে নতুন নোটিফিকেশন আসার আগে আগের যারা পাস করে বসেছে তাদের একটা মানে সমাধান করা হয়, তাদের চাকরির ব্যবস্থা করা হয়, তাদের অনলাইন রেজিস্ট্রেশনটা সেরে নেওয়া হয়, এরপর আসে। এখন জানুয়ারি মাসটা তো যারা টেট পাস করে বসে আছে তাদের নিয়ে চলে যাবে, তাহলে জানুয়ারি মাসে নোটিফিকেশন আসার সম্ভাবনা খুবই কম, আসতেও পারে, সম্ভাবনা খুবই কম। তো ফেব্রুয়ারি মাসে confirm hundred percent TET notification চলে আসবে। কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া বা অন্যান্য কী কী আছে আমরা আলোচনা করছি। তবে গত দিনের ভ্যাকেন্সি অনুযায়ী বা নোটিফিকেশন অনুযায়ী এখানে বলা আছে যারা ডিএলএড সরি যারা বিএড করে টেট ওয়ান পাস করে বসে আছো তাদের কোনো এখানে কোনো মানে রুলস রেগুলেশন নেই, তাদের জন্য কিছু বলা হয়নি। অর্থাৎ তোমরা যারা বিএড পাস করেছো, টেট দিয়েছো, তাহলে তাহলে তোমরা চাকরিটা পাবে না, এই ধরনের বলা হয়েছে। কিন্তু একটা উল্লেখযোগ্য বিষয় যেটা, যারা দুই হাজার একুশ সালে বাইশ সালে যারা টেট দিয়েছিল তখন টেট ওয়ানের কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়াটা কী ছিল? টেট ওয়ানের কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া এখানে ক্লিয়ারলি উল্লেখ ছিল, গ্র্যাজুয়েশনের সাথে যদি বিএড থাকে, অ্যাটলিস্ট ফিফটি পার্সেন্ট আর বিএড থাকে, তাহলে কিন্তু টেট পরীক্ষা দেওয়া যাবে। এটা ছিল ক্রাইটেরিয়া, এটা ছিল তোমরা যখন ফর্ম ফিল আপ করেছিলে তখন ক্রাইটেরিয়া। তারপর তোমরা যখন ডকুমেন্ট ভেরিফিকেশন করেছিলে তখন ক্রাইটেরিয়াটা কী ছিল সেটাও আমরা দেখে নিই। ডকুমেন্ট ভেরিফিকেশন যখন করছিলে তখন ক্রাইটেরিয়া ছিল গ্র্যাজুয়েশনের সাথে at least fifty percent B Ed লাগবে। অর্থাৎ তোমরা যখন টেট পরীক্ষা দিয়েছো তখন বলা ছিল গ্র্যাজুয়েশনের সাথে বিএড থাকলে টেট পরীক্ষা দিতে পারবে। তোমরা যখন ডকুমেন্ট ভেরিফিকেশন বা স্ক্রুটিনি করেছিলে তখন তখনও এই গাইডলাইন্সে ছিল গ্র্যাজুয়েশনের সাথে ফিফটি পার্সেন্ট বিএড থাকলে বিএড থাকলে দেওয়া যাবে। এই এই নোটিফিকেশনটা এসেছিলো তোমাদের ডিসেম্বরে, আরে সরি অক্টোবরে, অর্থাৎ দুই হাজার একুশ সালে যারা পাস করে বসেছে তাদের জন্য বিএড থাকলে অ্যাপ্লাই করা যাবে বলেছিল। এমন তারা দুই হাজার বাইশ সালে যারা টেট পরীক্ষা দিয়েছিল তারা অ্যাডভার্টাইজমেন্ট বলে কিন্তু সেখানে ক্লিয়ারলি উল্লেখ ছিল যে বিএড থাকলে ফিফটি পার্সেন্ট থাকলে টেট দেওয়া যাবে। সেই নোটিফিকেশন মূল্যে কিন্তু সবাই অ্যাপ্লাই করেছিল এবং সেই নোটিফিকেশন মূল্যে কিন্তু সবাই পাস করেছিল এবং টেট পাস সার্টিফিকেটও পেয়ে গেছিলো। তাহলে এখন কি প্রবলেম, এখন কি সমস্যা? এখন সমস্যা হলো সুপ্রিম কোর্ট দুই হাজার তেইশের মাঝামাঝি সময় একটা গাইডলাইন্স বের করেছে যে বিএড পাস ক্যান্ডিডেটরা টেট ওয়ান দিতে পারবে না। তাহলে পরীক্ষাটা হয়েছিল ডিসেম্বরে, স্ক্রুটিনি ডকুমেন্ট সব সুপ্রিম কোর্টের গাইডলাইন্স আগে বেরিয়ে গিয়েছিলো, তাহলে সেটা কেন বর্তমানে প্রযোজ্য হবে না, কেন এখন চাকরিটা পাবে না? এত মানে এত সংখ্যক পাস ক্যান্ডিডেটের ফিউচার নিয়ে কেন এত ছেলে খেলা? যদি তখন চাকরিটা দিয়ে দিত তাহলে তো সমস্যা হতো না। এখন টিআরবিটির হাতেও কিছু নেই। এখন টিআরবিটির কাছে আবেদন নিবেদন করে কি কিছু হবে? টিআরবিটি কি শুনবে? টিআরবিটি কি সেই ক্ষমতা আছে? শিক্ষা দপ্তরের কাছে আবেদন নিবেদন করে কিছু হবে? শিক্ষা দপ্তর কি সে কথা শুনবে? সে ক্ষমতা আছে? সবাই সুপ্রিম কোর্ট দিয়ে দেখাই দিবে, সুপ্রিম কোর্টের গাইডলাইন্স দেখো, সুপ্রিম কোর্ট দেখো, এনসিটি দেখো। মানে সুপ্রিম কোর্ট মানে ত্রিপুরা শিক্ষা দপ্তর, মন্ত্রিসভা বা ত্রিপুরা টিআরবিটির কাছে যদি কোনো কিছু করার থাকতো তাহলে তারা এখানে উল্লেখ করতো, তাদের কাছে কিছু করার নেই তাই সেটা এখানে উল্লেখ করেনি। তাহলে যারা পাস করে বসে আছে তাদের কী করতে হবে? একমাত্র একটাই আছে আমাদের ত্রিপুরা হাইকোর্ট, মাননীয় হাইকোর্টের কাছে যদি তোমরা আবেদন করো বা এটা তোমরা এসএলপি দাখিল করো যে আমরা এর আগে আমরা আগে পাস করে বসে আছি, আমাদের কেন আমাদের উপরে কেন এফেক্ট হবে, তাহলে কিন্তু তোমাদের জয় হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিন্ত। এখানে কিন্তু তোমাদের কাছে একটা প্লাস পয়েন্ট আছে, তোমরা কিন্তু এইভাবে এগোতে পারো, এইভাবে এগোতে পারো। হাইকোর্ট ছাড়া তোমাদের কাছে আর কোনো অস্ত্র নেই। আর তোমরা যদি মনে করো যা হওয়ার হয়ে গেছে, আবার নতুন করে প্রিপারেশন, নতুন করে পরীক্ষা দেবো, তাহলে কিন্তু হেভি টাফ, অনেকটা কঠিন। তাই তোমরা অনেকটা পরিশ্রম করে পাশ করে বসে আছো। টেট ফার্স্ট সার্টিফিকেটটা এভাবে কলা পাতার মতো ব্যবহার না করে একটু নিজেরা ফাইট করো, সবাই একত্রিত হোক, সবাই তোমরা নতুনভাবে সবাই নতুন উদ্যমে একত্রিত হোক, এটা নতুন মানে পথ বের করো। সবাই যখন একসাথে হবে একটা পথ অবশ্যই বেরোবে, একটা গাইড অবশ্যই বেরোবে। আর আমাদের তরফ থেকে যেটা আমরা বলার, হাইকোর্টই তোমাদের একমাত্র রাস্তা। শিক্ষা দপ্তর, মন্ত্রিসভা বা টিআরবিটির আমাদের কথা শুনতে কিন্তু রাজি নয়, কারণ তারা ডাইরেক্ট সুপ্রিম কোর্ট দেখিয়ে দেবে। এখন যারা অনেকে কুইরি থাকে, যারা তোমরা দুই হাজার চব্বিশে সেকেন্ড ইয়ারে বা ফোর্থ সেমিস্টারে আছো, দুই হাজার পঁচিশে প্রথমে জুন মাসের দিকে তোমরা শেষ হয়ে যাবে, তোমরা কি পরীক্ষা দিতে পারবে কিনা, টেট পরীক্ষা দিতে পারবে কিনা, টেট ওয়ান টেট পরীক্ষা দিতে পারবে কিনা, এ ধরনের একটা কুইরি বা কোশ্চেন সবার মাঝেই থাকে। এই কোশ্চেন বা কুইরিটার উত্তর হলো হ্যাঁ হ্যাঁ তোমরা টেট পরীক্ষা দিতে পারবে, এমন কোনো প্রবলেম হবে না তোমাদের টেট পরীক্ষা দিতে। কেন প্রবলেম হবে না আমরা সে বিষয়ে আলোচনা করব। এখানে তোমাদের যারা পাসিং আছো, যারা তোমরা বর্তমানে করছো, ঠিক আছে, মানে বিএড করছো বা ডিএলএড যারা করছো, তোমরা কিন্তু এখানে টেট পরীক্ষা দিতে পারবে, এখানে ক্লিয়ারলি উল্লেখ আছে। তবে তোমাদের বিএড বা ডিএলএড সার্টিফিকেটটা কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় দেখাতে হবে। বিএড বা ডিএলএড সার্টিফিকেটটা ডকুমেন্ট ভেরিফিকেশন সেখানে দেখাতে হবে। তোমরা কিন্তু বিএড বা ডিএলএড দিয়ে কিন্তু মানে যারা ফাইনাল ইয়ারে আছো তোমরা কিন্তু টেটের জন্য অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে? তোমাদের মানে কোয়ালিফিকেশনটা কী থাকবে? আমি পার্সুইং, মানে আমি ফাইনাল ইয়ারে আছি, আমি পার্সুইং, আমি করছি, আমার করা সম্ভব শেষ হয়নি। তবে তোমরা টেট ফার্স্ট যদি বাই চান্স করে নাও, ভালোভাবে পড়াশোনা করো, করতেই পারো, পড়াশোনার উপর কিছু নেই, তাহলে তোমাদের কিন্তু টেট পরীক্ষা যদি মনে করো হয় ফেব্রুয়ারি বা মার্চ মাসে, তাহলে ডকুমেন্ট ভেরিফিকেশন ধরো মে মাসের দিকে হলো, তোমরা কি বিএড বা ডিএলএড সার্টিফিকেটটা দেখাতে পারবে? দেখাতে পারবে না তো, তাহলে তোমাদের টেট সার্টিফিকেট দেওয়া হবে না, তোমারটা ক্যান্সেলেশন। বাই চান্স যদি টেট পরীক্ষা এপ্রিল জুনে হয়, এপ্রিল থেকে জুনের দিকে হয়, ডকুমেন্ট ভেরিফিকেশন যদি জুলাই আগস্ট হয়, তাহলে অনেকেই তোমরা বিএড বা ডিএলএড পাস করে বেরিয়ে যাবে, তাহলে তোমাদের কিন্তু তোমার সার্টিফিকেটটা শো করতে পারবে, তাহলে তোমাদের কিন্তু লাভ হয়ে যাবে। তাহলে আর আরেকটা কথা, আমরা টেট মানে বিএড বা ডিএলএড সার্টিফিকেট দেখাতে পারি বা না পারি সেটা আরেকটা বড় বিষয়, সেটা সময় রূপে ছেড়ে দিতে হবে, কারণ আমাদের হাতে নেই কবে মানে একাডেমিক সেশন শেষ হবে। কিন্তু টেট পরীক্ষাটা দেওয়া কিন্তু আমার হাতে একটা কোয়ালিফিকেশন বা একটা আমাদের এই গাইডলাইন্স আছে, টেট পরীক্ষা দেওয়াটা আমার হাতে, কারণ একটা এক্সপিরিয়েন্সও তো হওয়া দরকার, টেট পরীক্ষা কীরকম হয়, কীভাবে কোশ্চেন পত্র, একটা এক্সপিরিয়েন্স হওয়ার দরকার। কারণ নেক্সট পরীক্ষা যখন টেট আসবে তখন তো তোমাদের মানে ফাইনাল হবে, তখন তোমাদের ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। তাহলে বর্তমানে যদি তোমরা একটু এক্সপিরিয়েন্স নিতে নিয়ে নিতে পারো, একটু দেখে নিতে পারো টেট পরীক্ষা কীভাবে আসে, একটু পড়ে নিতে পারো, তাহলে কিন্তু ফিউচারে তোমার কাজে লাগবে। কারণ এক্সপিরিয়েন্স কিন্তু কোনো সময় লস হয় না, এক্সপিরিয়েন্সে কিন্তু দাম আছে, এক্সপিরিয়েন্স কিন্তু কোনো সময় লস হয় না। তাই তোমাদের সেই এক্সপিরিয়েন্সটার জন্য, এক্সপিরিয়েন্সটা আর্ন করার জন্য টেটের নোটিফিকেশন বেরোলে অবশ্যই টেট পরীক্ষা ফর্ম ফিল আপ করবে। যদি ডকুমেন্ট ভেরিফিকেশন সময় ধরো ডিএলএড বিএড কমপ্লিট হয়ে যায় খুবই ভালো, না কমপ্লিট হলেও এত মানে হারাবার কিছু নেই, কারণ এটা তোমাদের একটা ট্রাই, তোমাদের একটা ট্রাই, তোমাদের একটা এক্সপিরিয়েন্স নেওয়ার মানে অপশান এটা অবশ্যই আমি বলবো মানে ফর্ম ফিল আপ করার জন্য। আর বর্তমান সময়ে আমরা যে আন্দোলনটা করেছি দুই হাজার বাইশ সালে টেট পাস ক্যান্ডিডেটটা, সেই আন্দোলনের ফল হিসেবে কিন্তু টেটের নোটিফিকেশন চলে আসলো এবং পরীক্ষা আর এই তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন এবং চাকরি অফার বন্টন হয়তো জানুয়ারি জানুয়ারিতে শেষ হয়ে যাবে। তাহলে আন্দোলন কিন্তু ফল পাওয়া গেছে, আন্দোলন করে কিন্তু লাভ, আন্দোলন করে কিন্তু কোনো সময় লস হয় না। এবং দুই হাজার চব্বিশেও টেট পরীক্ষা হয়নি, তেইশেও টেট পরীক্ষা হয়নি, এই জন্যও কিন্তু অনেক ক্যান্ডিডেটরা রাস্তায় নেমেছিল, পথে নেমেছিল এবং পুলিশের হাতে ধস্তাধস্তি হয়েছে, অনেকটা মানে খারাপ অবস্থাও তাদের মাঝখানে গিয়েছে কিন্তু। এবং এরপরে কিন্তু গভর্নমেন্ট কিছুটা চাপে পড়েছে, গভর্নমেন্ট কিছুটা টেনশনে পড়েছে যে টেট ফার্স্ট ক্যান্ডিডেটদের বা টেট পরীক্ষা না নিয়ে কিন্তু এইভাবে বসে থাকা যাবে না। তার আন্দোলন কিন্তু দিন দিন বাড়ছে, কারণ বিএড ডিএলএড পরীক্ষাতে সংখ্যা তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার ছাড়িয়ে যাচ্ছে। তাই এত সংখ্যক ক্যান্ডিডেটটা যদি আমরা অখুশি করে দিই, এটা কিন্তু ভোট বাক্স এফেক্ট হবে। তাই সে বর্তমান শিক্ষামন্ত্রীও সেদিকে এগোচ্ছে, বর্তমান শিক্ষামন্ত্রীও চাচ্ছে যে টেট পরীক্ষা হোক, তাই তড়াতড়ি করে এই ধরনের নোটিফিকেশনটা চলে এসেছে। কারণ আগে পুরোনোগুলো ক্লিয়ার না করে তো নতুন নোটিফিকেশন দেওয়া যায় না। আর টেট বোর্ড বা টিআরবিটি বোর্ড এতদিন হয়তো জড় পদার্থ ছিল, বর্তমানে টিআরবিটিও সজীব পদার্থ, একটু না হতা হাঁটা চালানো করেছে, একটু হামিগুড়ি দিতে শিখেছে। টিআরবিটি এতদিন ঘুমিয়েছিল, তাই যেহেতু একটু হামিগুড়ি দিতে শিখেছে, একটু হাঁটাচলা করতে শিখেছে, এখন নোটিফিকেশনও চলে আসবে, ধমাধম নোটিফিকেশন চলে আসবে। তোমাদের প্রিপারেশন নেওয়ার সময় পাবে না, ভালোভাবে প্রিপারেশন নিতে থাকো। কোনো কুইরি বা ডাউট থাকলে অবশ্যই জানাবে, প্রিপারেশন যাতে কোনো প্রকার খামতি না থাকে। এখন সাবজেক্ট ওয়াইজ প্রিপারেশনটা একটু ভালোভাবে নেবে, সাবজেক্ট ওয়াইজ যে প্রিপারেশনটা তোমার টেট ওয়ানের জন্য Child development pedagogy thirty marks থাকে, থার্টি কোশ্চেন থাকে। তোমরা যারা ডিএলএড বা বিএড যারা পড়াশোনা করেছিলে, তোমরা ওই child pedagogy, child development pedagogy শিশু শিক্ষার উপর বই পড়েছিলে, সেই বইটা একটু ভালোভাবে স্টাডি করে সেখান সিলেবাসে ম্যাক্সিমাম কোশ্চেন কিন্তু সেখান থেকে যাচ্ছে। গদবান্ধা কোশ্চেন বা মুখস্থ সেখানে কিছু লাভ হবে না। ইংলিশটা বেঙ্গলিটা তোমার গ্রামাটিক্যাল ব্যাপারগুলো একটু ক্লিয়ার করো। গ্রামার থেকে কিন্তু মানুষের একটু লস হয়, কারণ বাংলা বা ইংরেজি গ্রামারের যে মানে সিলেবাসটা এত বড় সিলেবাস, সমাজে গেলেই প্রচুর ধরনের সমাজ কী পড়বে, কারক মানে সিলেবাসটা হিউজ সিলেবাস। এটা এই বিষয় সিলেবাসটা একটু ভালোভাবে কাভার করার চেষ্টা করো। ম্যাথমেটিক্স টেট ওয়ানে ম্যাথমেটিক্স কিন্তু অনেকটা কঠিন হয়, তোমরা ভাববে না ক্লাস ফাইভ ফাইভ লেভেলের হয়, তাই ম্যাথমেটিক্স বিষয়ে অনেকটা তোমাদের কী করতে হবে, প্র্যাকটিস করতে হবে, ম্যাথমেটিক্স প্র্যাকটিস করতে হবে। এনভায়রনমেন্ট স্টাডিটা ঠিকঠাক আছে, এটা অনেকটা মানে স্কোর করা যায়, কিন্তু বাকিগুলো কিন্তু স্কোর করা কিন্তু অনেকটা মুশকিল, তাই ভালোভাবে এগুলো পড়াশোনা করতে থাকো। টেট টুতে যারা পড়বে দুইটা পাকে পড়বে তোমরা, একটা হলো সোশ্যাল সায়েন্সে যারা পড়বে, আর একটা হলো আইদার ইং সায়েন্সে যারা পড়বে। অনেক যারা বিএসসি এমএসসি পাস করে বসে আছো তোমরা তো সায়েন্সে দেবে, যারা বিএ বিকম পাস করে বসে আছো তারা সোশ্যাল স্টাডিতে দেবে। তাহলে তোমরা যে ইংলিশ বেঙ্গলিসে গ্রামাটিক্যাল জিনিসটা ভালোভাবে পড়ো। চাইল্ড ডেভেলপমেন্ট আমি আগেই বলেছি, বিএড বা ডিএলএডে যখন পড়াশোনা করেছিলে তখন যে চাইল্ড ডেভেলপমেন্ট সিলেবাসটা পড়েছিলে বা বইটা পড়েছিলে সেটা একটু ভালোভাবে দেখো, সিলেবাসের ম্যাক্সিমাম কোশ্চেন সেখান থেকে আসে। এখন ম্যাথমেটিক্যাল সায়েন্সের যদি ব্যাপারটা আমরা দেখি, তোমরা নাইন টেনের জিনিস বইগুলো কাভার পড়ার চেষ্টা করো, নাইন টেনের সায়েন্স বইগুলো কাভার করার চেষ্টা করো, ইলেভেন টুয়েলভের সায়েন্স বইগুলো কাভার কালেক্ট করার চেষ্টা করো। তোমরা তো পড়াশোনা করে এসেছো, সেইগুলো বইগুলোই ভালোভাবে স্টাডি করো, টেক্সট বুকগুলো ভালোভাবে স্টাডি করো, সেখান থেকে কিন্তু ম্যাক্সিমাম কোশ্চেন চলে আসছে। সোশ্যাল স্টাডি স্টাডি যেটা ভিতরে থাকে তোমাদের জিওগ্রাফি এবং তোমাদের হিস্টোরি যেটা থাকে, আমরা বলবো নাইন টেন, বিশেষ করে নাইন টেনের যে জিওগ্রাফি হিস্টোরি যে পুরান বইগুলো, তোমরা আগের বইগুলো দুই হাজার দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, তখন যে ক্লাস নাইন টেনের যে জিওগ্রাফি টেক্সট বইগুলো ছিল, গৌতম মল্লিক থেকে শুরু করে তারপর ইতিহাস থেকে শুরু করে, এই টেক্সটগুলো কালেক্ট করো, এই টেক্সট বুক বইগুলো ভালোভাবে পড়াশোনা করো, গ্রামাটিক্যালি পড়াশোনা করো, বিভিন্ন ইউটিউব চ্যানেলে সাপোর্ট নিতে পারো। বিভিন্ন ইউটিউব চ্যানেলে কিন্তু দাদা বোনরা স্যাররা কিন্তু খুব ভালোভাবে গাইড করে, যেখান থেকে জ্ঞান অর্জন করতে পারে সেখান থেকে জ্ঞান অর্জন করে নিতে পারো। এক ধারা মুখস্থ শিখে আজকালকার দিনে টেট পরীক্ষা পাস করা খুবই মুশকিল, একটু বুঝে পড়াশোনা করতে হবে, একটু ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। কোনো কনফিউশন ডাউট থাকলে অবশ্যই জানাবে। এবং তোমাদের যারা টেটে যারা চাকরি পাবে, এর মধ্যে যারা চাকরি পাবে জানুয়ারি মাসের ভিতরে চাকরি পাবে, তাদের প্রতি শুভকামনা রইল। এবং তোমরা যারা টেট পরীক্ষা নোটিফিকেশন আসলে টেট পরীক্ষা দেবে, যেটা জানুয়ারি ফেব্রুয়ারির দিকে চলে আসছে নোটিফিকেশন, তোমাদের প্রতি শুভকামনা রইল। ভালোভাবে প্র্যাকটিস করো, ভালোভাবে পড়াশোনা করো, তোমরা পড়াশোনাটা কোনো বা খামতি রাখবে না। এতক্ষণ ঘোরা খেলাধুলার দিনটা একটু বন্ধ রাখো, এখন হলো পড়াশোনার সময়। কারণ টেট পরীক্ষা যদি ফেব্রুয়ারি মাসের দিকে হয়ে যায়, এরপর আবার টেট পরীক্ষা হইতে দুই হাজার সাতাশ আঠাশ, মানে মাঝে তুই দুই তিন বছর পারবে আরামসে ঘুরতে পারবে, খেলতে পারবে, তখন আর কেউ তোমাকে ডাক ঢোয়াই দেবে না। কিন্তু বর্তমান যে হাতে তিন চারটা মাস সময় আছে, তিন চারটা মাস সময় একদম রাত দিন একসাথে করে পড়াশোনা ভালোভাবে করো। কারণ কোশ্চেনপত্র কিন্তু দুই হাজার বাইশে অনেকটা হার্ড হয়েছে, চব্বিশে অনেকটা হার্ড হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু এবার যদি পাস না করতে পারে তাহলে কিন্তু হাতে থেকে আরও দুই তিনটা বছর চলে যাবে। কারণ টেট টেট বা শিক্ষা দপ্তর কিন্তু প্রতি বছর টেট পরীক্ষা নিচ্ছে না, দুই তিন বছর চার বছর পর একবার টেট পরীক্ষা নিচ্ছে। তাহলে তোমরা আশাই করতে পারো দুই হাজার পঁচিশে টেট পরীক্ষা হলে সাতাশ আঠাশ আগে টেট পরীক্ষার সম্ভাবনা খুবই কম। তাই তোমরা সেইভাবে প্রিপারেশান নাও এবং মাথায় রাখবে এটাই শেষ চান্স, এটাই লাস্ট চান্স, এটা না হলে আর হবে না। ধন্যবাদ সবাইকে। Study job Tripura YouTube channel.